Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। ভারত আমার ভারতবর্ষ। যেমন হচ্ছে উড়িষ্যার কোণারকের সূর্য মন্দিরের রথটিকে টানতে দেখা যায় কটি ঘোড়াকে? উত্তর হচ্ছে 7টি। ভারত ইতিহাসের কোন আবিষ্কারের সঙ্গে বিষ্ণু শ্রীধর ওয়াঙ্কারের নাম জড়িয়ে আছে? মনে হচ্ছে ভীম ক্যাটারার গুহা। বুদ্ধের প্রধান দুই শিষ্য ছিলেন আরিপুত্র এবং শূন্যস্থানে কি বসবে? মৌদ্গল্যায়ন। আমি পরের প্রশ্নই আসি। রাজস্থানের কোথায় বেড়াতে গেলে ভূমি তারাগড় দুর্গ দেখতে পাওয়া যায়? এমন হচ্ছে উত্তর হচ্ছে বুন্দি। পারস্যে স্থাপিত মিরাক মির্জা ঘিয়াতের সঙ্গে ভারতের কোন স্থাপত্যের নাম জড়িয়ে আছে? উত্তর হচ্ছে হুমায়ুনের সমাধি। মহারাষ্ট্রের জাঞ্জিরার জলদুর্গ একটি বিখ্যাত দ্রষ্টব্য স্থল। এটির নাম এসেছে আরবি পাঞ্জাবি শব্দ থেকে। এর অর্থ কী? এর অর্থ হচ্ছে দ্বীপ। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে এই পরের আপডেট প্রশ্নের উত্তর আপনাদের কাছে খুব তাড়াতাড়ি যাবে, পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই ভিডিও পর্ব শেষ করলাম। ধন্যবাদ।